বাড়িতে কুকুর বিড়াল আসা কি শুভ নাকি অশুভ, কি বলছে শ্রীকৃষ্ণ? নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। অনেকের বাড়িতে বারবার কুকুর বা বিড়াল এসে আশ্রয় নিতে পছন্দ করে। এই কুকুর বা বিড়াল বাড়িতে আসা ভালো না খারাপ লক্ষণ, শুভ নাকি অশুভ, এবং তারা আমাদের কিসের ইঙ্গিত দেয়? আজকে আমি আপনাদেরকে জানাবো এই সমস্ত প্রশ্নের উত্তর। এই আজকে এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক হতে চলেছে, তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। বন্ধুরা, hindu শাস্ত্রমতে এই সংসারকে সাধারণত তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। এক হচ্ছে ভৌতিক ভাগ। এই ভাগের মধ্যে পড়ে কুকুর, বিড়াল, পশু পাখি আর যে কোনো জীব। দুই নম্বর হচ্ছে অভৌতিক ভাগ, অর্থাৎ ভূত, পিশাচ, নেগেটিভ এনার্জি হলো অভৌতিক। এবং সর্বশেষ অর্থাৎ তিন নম্বর ভাগ হলো পরা পরাভৌতিক, যার মধ্যে পড়েন স্বয়ং ঈশ্বর। বন্ধুরা, এই পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যা আমরা খালি চোখে দেখতে পাই না, যেমন ধরুন পজিটিভ এবং নেগেটিভ এনার্জি। প্রতিনিয়ত আমাদের কর্ম অনুযায়ী আমাদের ঘরে নেগেটিভ কিংবা পজিটিভ এনার্জি আসা যাওয়া করে। বন্ধুরা, যখন দেখবেন আপনার ঘরে অশান্তি, অসুস্থতা লেগেই আছে, তাহলে এর অর্থ হলো আপনার বাড়িতে কোনো না কোনো নেগেটিভ এনার্জি, অশুভ শক্তি বাসা বেঁধেছে। আর আপনার বাড়িতে যদি কোনো কুকুর বা বিড়াল আশ্রয় নিয়ে থাকে, সেটা পোষা হোক বা আশ্রয় নিয়ে থাকা কোনো কুকুর বিড়াল হোক, তাহলে তারা সর্বপ্রথম এই নেগেটিভ এনার্জিকে বা অশুভ শক্তিকে দেখতে পায়। যখন দেখবেন আপনার বাড়িতে আশ্রিত বা পোষা কুকুর বিড়াল অযথাই চেঁচিয়ে উঠছে বা ক্রন্দন করছে, তখন বুঝে নেবেন যে তারা কোনো নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তিকে দেখতে পেয়েছে। আর যদি আপনার বাড়িতে কোনো পজিটিভ এনার্জির আবির্ভাব হয়, তাহলে আপনার পরিবারে সুখ ও শান্তির পরিবেশ থাকবে, পরিবারের সদস্যরা সুস্থ থাকবে এবং যার আভাস আপনাকে দেবে আপনার বাড়িতে আশ্রিত কুকুর এবং বিড়ালের দেওয়া সংকেত। বন্ধুরা, নারদ পুরাণ ও গরুড় পুরাণ অনুসারে যদি কোনো বিড়াল আপনার বাড়িতে এসে বারবার ক্রন্দন করে, তাহলে ছোট দুটো অর্থ হতে পারে। এক হচ্ছে আপনাদের সম্পূর্ণ পরিবারের জন্য তা অত্যন্ত অশুভ একটা সংকেত।
যার অর্থ হলো আপনাদের সঙ্গে অত্যন্ত খারাপ কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে বা অশুভ কিছু আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে। আর দু নম্বর হচ্ছে আপনার পরিবারের উপর কোনো পিতৃদোষ রয়েছে বা আপনার কোনো পূর্বপুরুষের আত্মা এখনও আপনার বাড়িতে রয়েছে। অর্থাৎ কুকুর এবং বিড়াল আমাদের জীবনে অনেক রকমভাবে সাহায্য করে থাকে, অনেক রকমভাবে সংকেত দিয়ে থাকে, অশুভ শুভ দুই রকমেরই সংকেত দেয় তারা, কিন্তু আমরা তা বুঝতে পারি না। আর অনেকেই অবলা পশুদের সঙ্গে খারাপ ব্যবহার করে। এছাড়াও এটা বলা হয় যে পশু পাখিরা কখনো বিশ্বাসঘাতকতা করে না। আমরা তাদের একটু খাবার দিলেই তারা সারা জীবন আমাদের সাথে থাকে। শ্রী ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সমস্ত জীব আমার দ্বারা প্রেরিত এবং আমার অংশ। তাই বন্ধুরা, পশু পাখি কুকুর বিড়ালকে কখনো অবহেলা করবেন না, এদের আঘাত করবেন না। এটা ভুলে যাবেন না, আমাদের মতো এরাও ঈশ্বরের সন্তান। আর কুকুর হলো সাক্ষাৎ কালো ভৈরবের বাহন। তাই এদেরকে আঘাত বা কষ্ট দিলে মহাদেব স্বয়ং আপনার উপরে ক্রুদ্ধ হয়ে যাবেন। এবার আপনাদের কিছু ভুল ধারণা ভেঙে দিই। আমরা যখন ভ্রমণে যাই, কোনো প্রাণী আমাদের পথ কাটলে আমরা মনে করি আমাদের যাত্রা অশুভ হবে এবং যেখানে গেলে দুর্ঘটনা ঘটতে পারে। এই ধারণা সম্পূর্ণ ভুল। বন্ধুরা, নিজের মনকে এই ভ্রান্ত ধারণা থেকে মুক্ত করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের ভালো মন্দ আমাদেরই হাতে থাকে। অর্থাৎ যেমন কর্ম করবেন তার ফল তেমনই হবে। কর্মের ফল সবাইকেই ভোগ করতে হয়। পথে আপনার সাথে কোনো দুর্ঘটনা ঘটলে তা আপনার কর্মের ফল, অন্য কোনো জীবের নয়। তবে বন্ধুরা, ভবিষ্যতে আমাদের সাথে কি হতে পারে তার আভাস ও এই প্রাণীগুলো প্রায় ঠিক যেমন মাটিতে থাকা পোকামাকড়েরা পৃথিবী কোনো দুর্যোগ আসার আগে আর আভাস পেয়ে যায়, বৃষ্টি হওয়ার আগে এরা টের পেয়ে যায় বৃষ্টিপাত হতে পারে, ঝড় ওঠার আগে এরা বুঝতে পারে যে ঝড় হবে।
পাখিরা কোনো দূরের যাত্রা করার আগে আগামী কয়েক মাস আবহাওয়া জেনে ফেলতে পারে, তেমনি আপনার সাথে যদি খারাপ কোনো ঘটনা ঘটার থাকে, আপনার বাড়িতে আশ্রিত কুকুর বিড়াল তার আভাস পেয়ে যায় এবং আপনাদের বিভিন্নভাবে সংকেত দিয়ে থাকে। বন্ধুরা, এবার জেনে নিন বিড়ালের দ্বারা কোন কোন সংকেতগুলো পেলে আপনি ধরে নেবেন তার আপনার জন্য অশুভ হতে পারে। এক নম্বর হচ্ছে, যদি আপনার বাড়িতে কোনো বিড়াল ক্রমাগত ক্রন্দন করতে থাকে, তাহলে এটি আপনার জন্য খুবই অশুভ সংকেত। বুঝে নেবেন আপনাদের পরিবারের উপর কোনো ভয়াবহ বিপদ আসতে চলেছে, আপনাদের জীবনে কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে। এবার দু নম্বর সংকেত হলে, যদি কোনো ব্যক্তি সাধারণ অবস্থায় শুয়ে থাকে এবং কোনো বিড়াল এসে তার পায়ের তলায় গন্ধ শোকে, তাহলে তার অর্থ হলো সেই ব্যক্তি খুব শিগগিরই অসুস্থ হতে চলেছে। এবার তিন নম্বর সংকেত হলো, যদি আপনার বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি থাকে আর তাকে যদি কোনো বিড়াল ডিঙিয়ে চলে যায়, তাহলে সেই ব্যক্তিকে মৃত্যুর সময় যন্ত্রণা ভোগ করতে হতে পারে। চার নম্বর সংকেত হচ্ছে, যদি কোনো যাত্রা বা শুভ কাজে যাওয়ার সময় পথে কোনো বিড়ালের মুখের মাংসর টুকরো দেখেন, তাহলে বুঝে নেবেন আপনার সেই কাজ পণ্ড হতে চলেছে। পাঁচ নম্বর সংকেত হলো, যদি যাওয়ার পথে কোনো শুয়ে থাকা বিড়াল দেখতে পান, তার অর্থ হলো ভবিষ্যতে আপনি কোনো দুশ্চিন্তার সম্মুখীন হলেও হতে পারেন। ছ নম্বর হলো, আপনারা ক্রমাগত যদি কোনো শুভ কাজে যাওয়ার সময় কোনো বিড়াল ক্রন্দন করে, তাহলে কাজ বিফল হতে পারে। আর সাত নম্বর সংকেত হলো, যদি কোনো বাইরের বিড়াল আপনার বাড়িতে এসে ঝগড়া করে, তাহলে এই সংকেত আপনার জন্য অত্যন্ত অশুভ হতে পারে। বন্ধুরা, এবার জেনে নিন বিড়ালের কোন লক্ষণগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে আপনার জীবনেও পরিবারে সুখ আসতে চলেছে। এক নম্বর সংকেত হলো, যদি যাত্রাপথে বা কোথাও যাওয়ার সময় বাচ্চা মুখে নিয়ে যাচ্ছে এমন মা বিড়ালকে দেখেন, তাহলে বুঝে নেবেন আপনার খুব পুরনো কোনো আত্মীয়র সঙ্গে দেখা হতে চলেছে। দু নম্বর সংকেত হলো, ধরুন আপনি গুরুত্বপূর্ণ কোনো কাজে রওনা হয়েছেন আর পথে একটা বিড়ালের মুখে খাবার দেখলেন, তাহলে বুঝে নেবেন আপনার কাজ আজ সফল হতে চলেছে। তিন নম্বর সংকেত হচ্ছে, এবার জেনে নিন কোন এবং কোন বিড়াল বাড়িতে আশ্রয় নিলে আপনার জন্য শুভ বার্তা বয়ে নিয়ে আসে, কোন কোন দিন আপনার কোন কোন দিন বিড়াল আপনার বাড়িতে এলে শুভ সময় বার্তা নিয়ে আসে, যেমন পূর্ণিমা, আমাবস্যা, দীপাবলি ও একাদশীর দিন। এই দিনগুলোতে বিড়াল আপনার বাড়িতে এসে আশ্রয় নিলে তাহলে আপনার পরিবারের জন্য অত্যন্ত শুভ। প্রচলিত বিশ্বাস যে দীপাবলির রাতে বাড়িতে বিড়ালের আগমন মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে। শাস্ত্র অনুসারে স্বপ্নে কালো বিড়াল দেখা গেলে তা হয় শুভ, তার প্রতীক। এই ধরনের স্বপ্নে ভবিষ্যতে আপনার ধন সম্পদ লাভের ইঙ্গিত দেয়। আর যদি স্বপ্নে বিড়ালকে কিছু খেতে দেখেন তাহলে তার মানে এই যে কোনো পুরাণে পুরানো হারানো জিনিস আপনি ফিরে পেতে চলেছেন। বিড়ালের দুধ পান করা সম্পদের আগমনের লক্ষণ এবং আপনার বাড়িতে ও পরিবারের সম্পদ আগমনের লক্ষণ বয়ে নিয়ে আসবে। আপনার বাড়িতে যদি কোনো বিড়াল সন্তানের জন্ম দেয় তবে তা শুভ বলে মনে করা হয়। চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। পরিশ্রম না করলে স্বাস্থ্যরক্ষা ও সুখলাভ হয় না। যে ব্যক্তি শ্রম করে সে কখনো কষ্ট পায় না। যে ব্যক্তি যে দেশে জন্মগ্রহণ করে সেই দেশের কল্যাণ সাধনের জন্যই সর্বদা যত্নবান হওয়া তার প্রধান ধর্ম এবং তার জীবনের সর্বপ্রধান কর্ম। আমি দেশাচারের দাস নহি, নিজের বা সমাজের মঙ্গলের নিমিত্ত যাহা উচিত বা আবশ্যক বোধ হইবে তাহাই করিব। লোকের বা কুটুম্বের ভয়ে কদাচ সংকুচিত হইব না। একজন মানুষকে তখনই সর্বশ্রেষ্ঠ কৃতিত্বের অধিকারী বলা যায় যখন সে অন্যের কল্যাণ কর্মের জন্য কিছুটা সময় অতিবাহিত করতে পারে। আমাদের নিজেদের স্বার্থ দেখার আগে সমাজ এবং দেশের স্বার্থ দেখা উচিত। সেটাই হলো প্রকৃত বিবেক ধর্ম। মাতা পিতার সেবাই শ্রেষ্ঠ পূজা এবং সন্তানের সর্বপ্রধান ও পবিত্রতম কর্তব্য। আমি প্রত্যেকের সামনে নিজেকে বড় প্রমাণ করতে চাই না, আমি তার জন্য মূল্যবান যারা আমাকে বোঝে। সম্পর্ক রাখো তো ভালো, সম্পর্ক রাখা নয়তো বিদায় ভালো।
শুধুমাত্র ভাবলেই কোথায় ইচ্ছা পূরণ হয় না, চলতে হয় গন্তব্য পর্যন্ত পৌঁছানোর জন্য। বদলে যাইনি আমি, আমারও কিছু কাহিনী আছে। এই যে আমি কষ্ট পাচ্ছি, এটা আমার আপনজনদেরই কৃপা। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম নতুন নতুন তথ্যকথার নোটিফিকেশান পেতে। আর শেয়ার করবেন আপনজনদের সঙ্গে, যাতে তারাও আমার কথাগুলো শুনে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।